আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা যুক্ত হয়েছেন এই ভিডিওতে কুয়েতের বিভিন্ন স্থান থেকে। দশই মহরম উপলক্ষে কুয়েতের নিরাপত্তা বাহিনীর যে চেকপোস্টগুলো বসানো হচ্ছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। এতে করে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। বিভিন্ন স্থানে চেকিং অব্যাহত রয়েছে, মূলত যেটা দুর্ঘটনা না ঘটে বা বিপজ্জনক কোনো পরিস্থিতি তৈরি না হয় ইত্যাদি ইত্যাদি কারণে। আপনারা অবগত রয়েছেন যে আমরা সাম্প্রতিক সময় মধ্যপ্রাচ্যে বড় একটি সমস্যা দেখতে পেয়েছি, আর এই সময় দশই মহরম খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই বছর দশই মহরমের গুরুত্ব অন্য যে কোনো বছর থেকে বেশি, যার কারণ হচ্ছে যে শিয়া সম্প্রদায়ের যে ঘটনা ঘটেছিল আপনারা অবগত রয়েছেন, সেটা মধ্যপ্রাচ্য পরিস্থিতি বা এই সময় কুয়েতের নিরাপত্তা বাহিনী কোনো ধরনের রিস্ক নিতে চান না। অতীতে কুয়েতে শিয়া সম্প্রদায়কে ঘিরে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছিল। এই বছরটাতে যাতে করে একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়, বিশেষ করে যেহেতু আমরা সাম্প্রতিক সময় একটি অস্থিরতা ফেস করেছি, যে কারণে আরও বেশি চেকিং, আরও বেশি নিরাপত্তা বাহিনীর অবস্থান এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বিভিন্ন যেটা নিরাপত্তা বাহিনী একসাথে মাঠ একসাথে মাঠে কাজ করছে। আশাবাদী যে আমাদের সকল প্রবাসী ভাই বোন স্ব স্ব অবস্থানে স্বাভাবিক থাকবেন এবং নিরাপত্তা জড়িত ব্যাপারগুলিতে অবশ্যই নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করবেন। একটা বিষয় আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারি যে আজ সারা পৃথিবীতেই একটি ব্যাপার বাংলাদেশিদের নিয়ে আলোচনায়, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে রেকর্ড সংখ্যক বাংলাদেশিদেরকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে যেটা জঙ্গিবাদ তৎপরতার সাথে যুক্ততার অভিযোগে অনেককে জেল দেওয়া হয়েছে, অনেকের বিরুদ্ধে তদন্ত অব্যাহত রয়েছে। এটা সারা পৃথিবীতে বাঙালি কমিউনিটির উপর একটি প্রভাব ফেলবে, যেহেতু মালয়েশিয়া সরকার সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতেই এই লোকদেরকে শনাক্ত করেছে এবং আটক করেছে। আমরা গত সপ্তাহে দেখেছি যেটা ইতালিতেও একই ধরনের পরিস্থিতি, দুজন বাংলাদেশিকে আটক করা হয়েছিল। কাজেই আশাবাদী যে যেহেতু আমরা মুসলিম, আর এই সকল ঘটনাগুলোতে বারবার মুসলিমদেরকে দায়ী করা বা মুসলিম সংশ্লিষ্টতার ব্যাপারগুলোকে ফলাও করে বা স্বাভাবিক প্রক্রিয়ার সন্দেহের চোখে দেখা হয়। আশাবাদী আপনারা কমেন্ট করা, টুইট করা, রিটুইট করা, ফটো, পিকচার, ভিডিও লোড করা এই সকল ব্যাপারে আরও সতর্ক, আরও সচেতন হবেন। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কুয়েতের নীতি নির্ধারকরা স্পষ্ট করে দিয়েছে, কোনো তৃতীয় পক্ষ, বিশেষ করে আইএসআই বা জঙ্গি সংগঠনের তৎপরতা বা যে কোনো ধরনের কার্যক্রমের সাথে যুক্ততা কুয়েত তাদের যেটা সার্বভৌম ব্যবহার করার কোনো সুযোগ দেবে না। আর এই সময় যে কারণে আরও বেশি তৎপরতা বৃদ্ধি পাবে।
আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চেয়েছি বা বর্তমান পরিস্থিতিতে আমরা সবাই প্রবাসী, আমরা প্রবাসে জীবন এবং জীবিকার সন্ধানে এসেছি। আমরা কাজ করব, বেতন নেব, দেশে টাকা পাঠাবো। আশাবাদী যে আপনারা সবাই সবার অবস্থান থেকে আরও সতর্ক হবেন, আরও সচেতন হবেন। আপনাদের প্রবাস জীবন সুরক্ষিত থাকুক, এটাই আমাদের কামনা।